হ্যালো বন্ধুরা, গুড গুড নুন। আজকে আমরা দেখব যে এটা একটা আমার একটা ব্ল্যাক ডিনাইট গোলাপ গাছ। ব্ল্যাক ডিনাইট হলো আবরাকাডাবরারই একটা প্রজাতি। ওরা যে হোয়াইট কালার যে স্ট্রাইপটা থাকে সেই স্ট্রাইপটা তুলে নেওয়া হয়। সাদা কালারেরও স্ট্রাইপ দেখা যায়, সেই স্ট্রাইপটা এটাতে দেখা যায় না। প্রচুর পরিমাণে ফুল হয়। এটা গাছটা না এইচটি না ফ্লোরিবান্ডা, কিন্তু গাছটার গ্রোথ খুব ভালো, গাছটা খুব ভালো ফ্লাওয়ারিং হয়। গাছটা এখন ডরমেন্সিতে আছে। আমরা এখন গাছটার মালচিং করব। আর এই যে গাছটা বেঁকে গেছে, গাছটাকে কিভাবে বেঁধে সোজা করব সেই বাঁধার পদ্ধতিটা আমি জানাবো। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে গাছগুলো কী করে সোজা করে করে বেঁধে রাখেন, তো সেই বাঁধার ভিডিও এবং আমি মালচিংয়ের ভিডিও দেখাবো। মালচিং করতে গেলে আমাদের এই উপরের যে মাটিটা আছে সেই মাটিটা আমাদের সরাতে হবে। এটা যেহেতু ডিপ মালচিং হবে তা সেহেতু আমাদের মোটামুটি চার থেকে পাঁচ, দেখুন আমি এখান থেকে মাটি খুঁচিয়ে তুলব। মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি মাটি আমি টবটা থেকে বাইরে বের করে নেব। মাটিটা না তুললে এটা পরবর্তীকালে আর রুট হবে না, যে মৃত যে শিকড়গুলো ছিল সেই শিকড়গুলো এতে বাদ যায়। আর তারপরে আমি সেখানে মালচিংয়ের জন্য আগে থেকে প্রস্তুত করা মাটি এটাতে আমি ভর্তি করে দেবো। সেই সঙ্গে গাছটাকেও বেঁধে সোজা করে দেবো। গাছটাতে এখন কোনো রকম ডাল টাল কাটা যাবে না, কারণ গাছটা ডরমেন্সিতে আছে। ডাল কাটলে আবার ডাইব্যাক হয়ে গাছটা কমপ্লিটলি নষ্ট হয়ে যাবে। তার জন্য উপর দিকে আমি কোনো হাত দেবো না। ঠিক পনেরো কুড়ি দিন পরে এর রুট গজালে আবার নতুন শাখা প্রশাখা হবে, তার পনেরো দিন পরে আমি এটাতে প্রুনিং করব। যখন কচি লাল পাতা হবে তখনই প্রুনিং করা যাবে। মনে রাখতে হবে, যদি লাল পাতা না বার হয় তাহলে কিন্তু গাছের শাখা প্রশাখাতে হাত দেওয়া যাবে না, অর্থাৎ প্রুনিং করা যাবে না। মানে আমাদের নিচে রুট ডেভেলপড হয়নি। রুট নতুন রুট যতক্ষণ না ডেভেলপ হয়, ফিডার রুট, ততক্ষণ না গোলাপ গাছের প্রুনিং করা উচিত নয়। তাতে করে আমাদের যে ডাইব্যাক হয় রোগটা, সেই ডাইব্যাক হতে পারে। ডাইব্যাকটা আসলে অ্যাকচুয়ালি রোগ নয়। গোলাপ গাছটা কী করে, সে যখন নিচ থেকে খাবার জল নিতে পারে না তখন সে উপরের ডালগুলোকে মারতে থাকে। যেহেতু এগুলো হাইব্রিড ভ্যারাইটির গোলাপ, একটার উপর আরেকটা গ্রাফট করা থাকে, গ্রাফটের নিচের পোর্শনটা দেখবেন আপনারা বেঁচে আছে, উপরের দিকে যে ডালগুলো হাইব্রিড ভ্যারাইটির যে ডালগুলো সিয়নগুলো, সেই সিয়নগুলো মারা যায়, কিন্তু স্টকটা বেঁচে থাকে। এটা একটা তার অ্যাডাপ্টেশন, সে নিজে বেঁচে থাকবে, উপরের দিকে যে সিয়ন আছে তাকে মেরে ফেলে। অর্থাৎ এটা তখনই হয় যখন তার রুটটা ইল ডেভেলপ থাকে। তাই আমাদের মালচিং বা রিপোর্টিংয়ের পর ধ্যান থাকবে রুট ট্রিটমেন্টের উপর। রুট ট্রিটমেন্টটা কী জিনিস, আমরা এই এর পরের ভিডিওতে আমি অবশ্যই রুট ট্রিটমেন্ট নিয়ে কিছু বলবো। রুট ট্রিটমেন্ট অর্থাৎ আমরা একে হিউমিক অ্যাসিড একষট্টি জিরো তৈরি করা মালচিংয়ের মিডিয়া যেটা করা আছে সেইটা আমি দিয়ে একে মালচিং করব। তার আগে আমি গাছটাকে সোজা করে আমরা আমি বেঁধে নেব। গাছটা বেঁকে গিয়েছিল, এরকমভাবে সোজা করলে গাছটা ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকবে। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি গাছটাকে বেঁধে সোজা করছি।
এরকম একটা নাইলনের দড়ি নেবেন, তারপরে টবের যে প্রান্ত আছে টবের ধার বরাবর এখানে গিঁট দেবেন শক্ত করে। আমি গিঁট দিয়ে দিলাম। এরপরে এই কাণ্ডটা বরাবর এটাকে নিয়ে গাছটাকে আপনি টান দেবেন। দেখবেন প্রয়োজন মতো গাছটা সোজা হলে সেইখানে আপনি গাছটাকে ফিক্সড করার চেষ্টা করবেন। আমার গাছটা এইভাবে টান দিলে গাছটা মোটামুটি সোজা হচ্ছে। গাছটা চারদিক থেকেই আমি টান দিয়ে বেঁধে দেবো। এটা একদিকে দিলাম, আবার চারদিকেই এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে, এই দড়িগুলো প্রত্যেক বছর রোদ্রে নষ্ট হয়ে যায়, তার জন্য প্রত্যেক বছরেই এটাকে দিতে হবে। এইভাবে আমি দেখুন কীভাবে টান দিয়ে বাঁধছি। বাঁধার সময় খেয়াল রাখবেন গাছটা যেন সোজাভাবে দাঁড়ায়, নাহলে যে কোনো একদিকে কম বেশি হয়ে যেতে পারে, সেটা লক্ষ্য রাখতে হবে। গাছ হেলে গেলে গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যতই ফুল ফল দেখ, গাছটা যদি হেলে থাকে একদিকে তাহলে গাছটা দেখতে ভালো লাগবে না, আর গাছটার শিকড়ের গ্রোথও ঠিকঠাক হবে না, আপনারা খাবারও ঠিকঠাক দিতে পারবেন না। অতএব গাছকে এইভাবে অবশ্যই বেঁধে দেবেন। দেখুন কীভাবে আমি বাঁধছি। যে কোনো গাছকেই বেঁধে রাখা যায়। আবার এই বাঁধাটা কিছুদিন পরে যদি দেখা যায় গোড়াটা গোড়াতে কোনো দাগ হয়ে গেছে, গোড়াতে বসে গেছে, সেটাও খেয়াল রাখতে হবে। তখন কিন্তু কেটে সুতোটা বাদ দিতে হবে এবং এবং আরও অন্য আমরা তার জায়গায় অন্য জায়গায় আমরা সুতো বাঁধবো। মোটামুটি চারদিকে বেঁধে দিয়েছি, গাছ আর কোনো ঝড়ও নড়বে না বা উপড়ে যাবে না। এইভাবে আপনারা যে কোনো পার্মানেন্ট গাছ ফিক্সড করতে পারবেন। এরপর আমি এর মধ্যে মালচিংয়ের মাটিটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে টাটা রেলি গোল্ড এবং এরকমভাবে উপরের মাটিটা একটু হালকা করে দিতে হবে, কারণ এই যে উপরে রুট ব্ল্যাক রুটগুলো দেখা যাচ্ছে এগুলোর কোনো কাজ নেই, এগুলো মৃতপ্রায় রুট, এগুলো থেকে কোনো গাছ খাবার নিতে পারবে না। যে নতুন রুটগুলো গজাবে সেগুলো থেকেই গাছগুলো খাবার নেয়। অতএব উপরের রুট আপনি এক্সপোজ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আগে থেকে রাখা রাখা মাটি যেটা আমি করেছি, হাড় গুঁড়ো, সিঙ্গেল সুপার ফসফেট, সিউইডস এবং মাইক্রোরাইজা, এইটা দিয়ে আপনি আগে থেকেও করে রাখতে পারেন। সিউইডস, মাইক্রোরাইজা পরে করেও দিতে পারেন। ফসফেটের পরিমাণ খুব কম রাখতে হবে, কারণ মাইক্রোরাইজা দিলে ফসফেট একটু কম দেওয়া উচিত, নাহলে মাইক্রোরাইজা কোনো কাজ করবে না।
দেখুন, এটা সিউইডস গ্র্যানিউল, এটা ইফকো থেকে আনা হয়েছে। ইফকোর সিউইডস সাগরিকাটা অনেক ভালো, দারুণ কাজ দিয়ে গেছে। বিশেষ করে আমি গোলাপের ক্ষেত্রে ইফেক্টিভনেস দেখেছি আগেও। আমার আগের বছরে খুব ভালো হয়েছিল, তার আগের বছরও হয়েছিল। আমি বিগত দু তিন বছর ধরে ব্যবহার করছি। এরপর প্রতি গাছে টাটা রেলিগোল্ড যে মাইক্রোরাইজা আছে, এই টাটা রেলিগোল্ড, এটা পাঁচ গ্রাম দিয়ে দেওয়া হবে। মাইক্রোরাইজাটা এর রুটের সঙ্গে বাইন্ড করে আর রুটের গ্রোথকে ত্বরান্বিত করে, মানে গাছের একটা বন্ধু ছত্রাক এটা। এটা এটা থাকলে অন্য কোনো আর ক্ষতিকারক ছত্রাকগুলোও বাসা বাঁধতে পারে না। এরপর আমি আর প্রস্থ মাটি দিয়ে এটাকে একটু খুঁচে দেবো, খুঁচে দেবো যাতে করে মাটিটা ভিতরে চলে যায়। এবং জল এতটাই দেবো যাতে ড্রেনেজ হোল দিয়ে জাস্ট পার হয়ে আসে, কিন্তু ওয়াশ আউট না হয়, নাহলে মাইক্রোরাইজাগুলো বেরিয়ে যেতে পারে। মাটির গাছ হলে বেরোবে না, কিন্তু এই যে সিন্ডারের গাছ হলে বেরিয়ে যাবে। আমি যেহেতু মাটি সিন্ডার সব কিছু মিক্স করে করি, হুম সেহেতু এটাতে জল ধারণ ক্ষমতা খুব কম। গোলাপের মাটি এরকমই করা উচিত যাতে জল সাথে সাথে বেরিয়ে যায়, এক মিনিটের মধ্যে জল যাতে বেরিয়ে যায়। তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হলে আরও ভালো হয়। তো সিন্ডার ছাড়া তিরিশ চল্লিশ সেকেন্ডের জল বেরোয় না। দেখুন, এটাতে আমি ভর্তি করে দিলাম, গাছও সোজা হয়ে গেল, মালচিংও হয়ে গেল। আর এরপরে দশ দিন পর্যন্ত আমি শুধুমাত্র জল দিয়ে যাব। দশ দিন পরে এক গ্রাম, বড় গাছ হলে দু গ্রাম, মাইক্রোরে দু গ্রাম বারো একষট্টি জিরো এবং হিউমিক অ্যাসিড দেবো। পনেরো দিন পর এটাতে আমি ঠিক আজ থেকে পনেরো দিন পর আমি সর্ষের খোল ভেজানো, আগে থেকে সর্ষের খোল ভেজানো থাকে, সেই সর্ষের খোল ভেজানোটা দশ লিটারে এক কেজি খোল দিয়ে আমি ভিজতে দিই এবং সাথে ডিএপি দিয়ে দিই একশো গ্রাম। এবার সেই দশ লিটার জলে এক কেজি খোলটার এক লিটার নিয়ে আবার দশ লিটার জলে ডাইলুশন করতে হবে। মনে রাখতে হবে, সর্ষের খোল খুব বেশি যদি বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলে মাটির পোরোসিটি নষ্ট হয়ে যায় এবং হিট খুব জেনারেট করে, তাতে ক্ষেত্রে রুটের ক্ষতি হতে পারে। গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, এখন ফ্লাওয়ারিং সিজন নয়, কিন্তু আমি ডরমেন্সির জন্য এগুলোকে ফুলগুলোকে ছেড়ে দিয়েছিলাম, ফুল ডিবাডিংও করিনি, ফুটতে দিয়েছিলাম। প্রচুর পরিমাণে গাছ ভর্তি পরিমাণে ফুল হয় এবং খুব একটা হার্ডি ভ্যারাইটি। এটা আপনারা যারা গোলাপ ভালোবাসেন অবশ্যই রাখবেন। গাছটার নাম হচ্ছে ব্ল্যাক ডিলাইট, আবরাকা ডাবরারই একটা প্রজাতি। দেখুন বন্ধুরা, আমার জল দেওয়া শেষ হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দেবো।